এই যে এখন এই হলুদ মাখিয়ে রাখ করবো, মানে জামা কিনবো দুটো তিনটে। সবাইকে গুড মর্নিং বলে দাও।
We money.
এই যে জামাটা এরকম ঢেকে বসতে হয়, চুপ করে ঢেকে বসতে হয়, যখন ভিডিও বানাতে হয় ঢেকে বসতে হয়, ঠিক আছে? অত বেশি ঢেকে নয়। বলো আজকে মাম্মাম একটু আমাদের সঙ্গেই উঠে গেছে।
Mama, mi mi.
মিষ্টি করবো, ঠিক আছে ঠিক আছে। বলো আমি এখন দাঁত করব, আর কি করবা?
কাজ করবো। আমি আমি হইব কাজ করবো।
হ্যাঁ অল্প,
হ্যাঁ, হইব কাজ করবো।
ও ললিপপ দাঁত করবো, আর কি দিয়ে?
তুমি বইব কাজ করবে তুমি।
দাঁত ব্রাশ করতে গেছে তোমাদের দাদাভাই, দাঁত ব্রাশ করে এলেই তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো দুধ দিয়ে দেবো এতে।
দাদা ভাই না, দাদা ভাই না বাবা,
সকালে মুসলি খাওয়া দাওয়া হচ্ছে আজকে।
খাওয়া হচ্ছে।
হুম, কি হয়েছে?
ওরকম করছি।
ঠিক আছে,
এই সে
ওরকম করছো, ঠিক আছে।
এটা কি হচ্ছে দেখো,
দুধ গরম হয়ে গেছে।
দুধ গরম হয়ে
আজকে তোমাদেরকে দেখাবো কিছু কেনাকাটা করেছিলাম কিছুদিন আগে, সেগুলো তোমাদেরকে দেখানো হয়েছিল না, সেগুলো আজকে দেখাবো। কি কি কিছু জামা কিনেছিলাম আমার জন্য, আর দেখো কি কি বাজার করে নিয়ে এসেছে। আর আজকে তেমন মানে রান্নাবান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো না, আজকে কী কী বাজার করেছি এইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর মাম্মামের কিছু দুষ্টুমি। কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, কারণ এখন অনেকটাই ব্যস্ত আছি, তাড়াতাড়ি রান্না করতে হবে।
তুমি কি করছো?
তো
রংগুলো কোথায় পেলে তুমি?
হ্যাঁ,
এই রংগুলো কোথায় পেলে?
এটা আমি একাই নিলাম,
মা দিয়েছে,
মা দিয়েছে।
এগুলো কার খেলনা?
এটা আমার কেনা,
আমার আর মার খেলনা,
মা না পারছি না করেছে।
আর খুলো না, খুলে ফেলেছে, রং খুলে ফেলেছে।
ও আটকাতেও পারে।
পড়ে যায়, পড়ে যায়, পড়ে যায়, পড়ে পড়ে পড়ে।
ইয়ে
এ যা,
আর তাই দাঁড়াও, আর থাকে ওরে বয়ে
করো করো ভিডিও করো। এখানে দেখাও তো কি কি মাছ আনছে।
কি করছো তুমি?
এটা আঙ্গুল।
রং করছো? এটাতে রং করেছো? ওই বাবা, পয়সার মধ্যে পড়ে যায়নি তো রং?
হ্যাঁ,
ওটা কিছু হবে না।
কি হবে না। দেখো বয়ে যায়নি, একা একা বয়ে
দাও লাস্টে ধরো।
না ধরো না, চলো। ভেতরেও রং করছো? ভেতরে রং করতে হয় না।
হ্যাঁ।
হ্যাঁ, সব জায়গায় রং লাগিয়ে লাগিয়ে ভরে ফেলেছে। হাতে রং, এই যেন রঙের সরঞ্জাম, আর এই যে আলমারিটাও রং করে দিয়েছে। আলমারিতে রং করেছো কেন? আলমারিতে রং করেছো কেন? হ্যাঁ, পাখি চান করবে তো তুমি আলমারিতে কেন রং করলে? আলমারিতে এখানে কেন রং করেছো? এই যে এখন আলমারিটা ভালো দেখা যাবে না।
বাহ, তুমি কি সুন্দর রং করেছো বাবা, এই যে খুব সুন্দর রং হয়েছে তো। হ্যালো বন্ধুরা, দেখো এই যে পাবদা মাছ কিভাবে কাটি তোমাদেরকে দেখাবো। সব কটা কাটা হয়ে গেছে, আর এই কটা রয়েছে, এই যে একটাই রয়েছে। তা আমি কিভাবে কাটি সেটাই তোমাদেরকে শেয়ার করছি, যাতে খুব সহজে এভাবে কাটা। যে দেখছো এই সুরগুলো কেটে নেবো কেচি দিয়ে, কেচি দিয়ে কাটলে খুব সুবিধা হয় বটির থেকে। এটা পাখনা, পাখনাগুলো কেটে নিলাম। আর এটা কাটবো না, এটা থাকবো। আর এই যে পিছনের লেজ, আর ডাইরেক্ট এই যে এখানটা কাটবো, এই যে এখানে কেটে, এই যে দেখেছো, এই যে এখানটা, এটা টান দেবো, পেটের সব নোংরা বেরিয়ে আসবে। দেখো পুরো নোংরাটাও বেরিয়ে এসেছে পেট থেকে। আর এখানে কাটা লাগলো না, একটুখানি কেটে দিলাম। যে এখন এই মাছটার পেটে ডিম আছে, এখন ধুয়ে এগুলো ফ্রিজে রেখে দেব। আর আজকে কি কি রান্না বান্না করবো তোমাদের নেক্সটে জানাচ্ছি। না কেটে দাও, ভাগ ভাগ করে রেখে দেবো ডিপ ফ্রিজে, যে কদিন চাই যাবে। হলুদ মাখিয়ে রাখলে ভালো হয়, হলুদ আর লবণ। বন্ধুরা, তোমাদের দাদাভাই বাজার থেকে কি কি কিনে এনেছে আমিও জানি না কি কি এনেছে। শাক দেখছি তো বেশি, তা চলো দেখি কি কি এনেছে। খাড়া এই শাক এনেছে কেন? কে তুমি খাবা? হ্যাঁ, এই যে ভেন্ডি, বা আমার প্রিয় খাবার, কালকে ভেন্ডি রান্না করবো। এটা কি, এটা বলো কুশি, চিচিঙ্গা কুশি একই না?
চিচিঙ্গা একই এক এক জায়গায় এরকম বলে।
এটা অর্ধেক কেন?
ওইটা দোকানদার ফ্রি কেটে দেখিয়েছে ভালো না খারাপ, তাই ওটা ফ্রি দিয়ে দিয়েছে, বলছে নিয়ে যাও।
আর এই যে আলু।
চন্দ্রমুখী আলু নিয়ে এসেছি,
আর এখন আম সস্তাই আছে আমাদের এখানে, কুড়ি টাকা করে, আর পঁচিশ টাকা।
পঁচিশ টাকা করে নিয়েছে এগুলো। খোলো না, এটা খোলো।
তুমি এখন খাবা নাকি? আমার বাবা যেগুলো দিয়ে গেছে ওগুলোকে ফিনিশ করো, আবার আম নিয়ে আসছো, ওগুলো শেষ করো, তারপরে এগুলো খোলা যাচ্ছে না। আর এই যে চিনি,
আমার এটা
এখানে তাকিয়ে বলো,
এই যে
তাহলে হ্যালো গাইস, দেখো আমার জন্য দুটো জামা এসেছে।
আর আমার এদিকে হাই আমার দিকে হচ্ছে মা বুঝতে পারছি।
তোমাকে কে সারপ্রাইজ দিয়েছে বলো? বন্ধুরা, এই বছর কবেই তো শুরু হয়ে গেছে, সবাই তালশাঁস তোমাদের মনে খাওয়া প্রায় শেষ হয়ে গেল। আর দেখো আমাদের এই যে প্রথম এই আমরা আনলাম বাড়িতে তালশাঁস। আর মামাম কি খাচ্ছ?
আমি আমি মামা, হ্যাঁ।
ওই দূরে যাও একটু। তুমি কি খাচ্ছ ওটা?
আমি জলে খাচ্ছি।
চকলেট? কিন্ডার জয় নাকি?
হ্যাঁ, আমি মামা।
ঠিক আছে, মিষ্টি।
হ্যাঁ,
এটা হয়েছে না, এটা বেঁধেছে, এটা বেঁধেছে।
এই যে এটা বেঁধেছে তোমার খেলার সঙ্গে, খেলনার সঙ্গে এইটা বেঁধেছে। তোমাদেরকে দেখিয়ে দিই কি কি কেনাকাটা করেছি। এই যে আমার জন্যই কিনেছি আর মাম্মার জন্য। চলো তোমাদেরকে দেখিয়ে দিই, দেখাবো তোমারটা।
আমার না, হ্যাঁ আমারটা।
এই যে এটা দেখছো, এটা মামামের জন্য জলের বোতলটা কিনে এনেছি। এটা ঠান্ডা জল ঠান্ডা থাকবে, গরম জল গরম থাকবে। এই যে এটা বড় দেখে একটা কিনে নিয়ে এলাম। কিছুদিন পর তো মিষ্টি স্কুলে ভর্তি হয়ে যাবে, তখন এমনিও কাজে লাগবে, এখনো লেগে যাবে। একটা টিফিন বক্স কিনে নিয়ে এসেছি তোমাদের দাদাভাই ডিউটির জন্য। আগের যেটা ওটা প্লাস্টিকের ছিল, তার জন্য এটা স্টিলের আনলাম। ভালো, খুব ভালো কোয়ালিটি। বাবা সেই শক্ত। এই যে একটু কাছ থেকে এনে দেখো। এই যে গরম লাগছে প্রচুর, ঘেমে গেলাম। প্লাস্টিকের জিনিসে খাওয়া তো ভালো না, ওর জন্য স্টিলের নিয়ে এলাম বাজার থেকে। বাবা প্রচন্ড গরম লাগে। আর এই যে দেখো একটা জামার সেট কিনেছি, এই একটা।
আচ্ছা,
এই একটা আর এই একটা। আর এই দেখো, এই যে এই দোকান থেকে কিনে এনেছি। ভালো কালেকশনগুলো খুব ভালো আর খুব সুন্দর ব্যবহার, আর জিনিসপত্র কোয়ালিটিও খুব ভালো লাগলো, তাই নিয়ে এলাম। আর এই যে কত সুন্দর কোয়ালিটি না, কটনের, দেখো।
আমাকে একটু খাচ্ছি না।
আর এখানে একটা কাজ করা আছে খুব সুন্দর, এই কাজটা দেখেই নিয়ে এসেছি।
খাবো কোথায় দিল?
কি হলো, এই যে এই কাজটা, এই বাবা সাদা জিনিসের ভেতরে এটা এনো না। এই কাজটা দেখে, মানে কাজে যে যে কাজটা দেখছো, এই কাজটা দেখে এনেছি। খুব সুন্দর না? এটা মানে দাগ লাগানো, দেখে দেখেছো? হ্যাঁ, ধুলে মনে উঠে যাবে তাই না? আর তোমরা তো জানো যে আমার সাদা কালার খুবই প্রিয়, সাদা কালো। সাদা দেখে এত ভালো লাগলো, এটা নিয়ে এলাম। এই যে আরেকটা, এই দেখো, এখন খুব চলছে না এটা, হাকুবা নাকি বলে যেন, বেশ নামটা ভুলে গেলাম। আর এই যে একটা টু পিস, টু পিসের একটা কুর্তি এনেছি। প্রচুর গরম লাগছে, ফ্যান বন্ধ করে দিয়েছি তো, আমি একটু তাড়াতাড়ি করে দেখিয়ে দেখিয়ে দিই। এই একটা, এটা আকাশি কালারের একটা কুর্তি, টু পিসের এটা। আর একটা প্যান্ট আছে। এটা যে নেকটা দেখছো, এটাই আমার খুব পছন্দ হয়েছে, ওর জন্য এই জামাটা এনেছি। আর আজকে আমি খুবই খুশি আমাকে এই তিনটে জামা কিনে দেওয়ার জন্য। তোমাদের কেমন লাগলো এই কুর্তি সেটগুলো বা চুড়িদারের পিসগুলো, তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা মামাম, টাটা দিয়ে দাও।
দাদা, আমার নাম মিষ্টি।
ঠিক আছে মিষ্টি, টাটা। ফ্যানটা একটু চালিয়ে দেখাও, গরমের ভিতরে বসে বসে ভিডিও বানালাম। এই জামাটাতে কি পছন্দ হয়েছে, ও আনন্দ ধারে না।
হ্যাঁ, কেমন?
দাম।